সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে কতগুলো কথা আপনাদেরকে গুরুত্ব সহকারে বিবেচনার জন্য আহ্বান রাখছি। আপনারা সোশ্যাল মিডিয়া মারফত সকলে অবগত হয়েছেন যে আগামী নয়ই অক্টোবর পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা মিশনে কর্মরত সকল পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে শিক্ষাবন্ধু, শিক্ষা ssk msk এবং কর্মচারী যারা আছে তাদের প্রত্যেকের যে সুদীর্ঘকালীন যে বেতন বৃদ্ধির বৈষম্য, বেতন বৃদ্ধির দাবি নিয়ে যে নবান্ন অভিযান অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশনের যে কর্মসূচি আপনারা ঘোষণা করেছি এবং আজকের দিনে দাঁড়িয়ে সেই কর্মসূচিকে সফল করার ক্ষেত্রে আপনারা যাতে স্বতঃস্ফূর্তভাবে দলে দলে সামিল হন তার জন্য আবারও আপনাদের কাছে অ্যাপিল রাখছি। এখন সাথী, আপনারা জানেন যে একটা কর্মসূচি তখনই সফল হয়, একটা প্রস্তুতি তখনই সফল হয় যদি আমরা সেই কর্মসূচির পিছনে লুকিয়ে থাকা বা সেই কর্মসূচির পিছনে যে দাবিসমূহ অর্থাৎ বেতন বৃদ্ধি, বেতন বৃদ্ধি আমাদের এই বেতন বৃদ্ধিকে দ্রুত কার্যকরী করার ক্ষেত্রে রাজ্য সরকারের যে টালবাহানা, রাজ্য সরকারের যে বৈষম্য, রাজ্য সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে আমাদের বক্তব্য, সেই বঞ্চনার বিরুদ্ধে আমাদের রাজপথে নামা। এবং আপনাদেরকে আবারও বলছি, এই রাজপথই হলো মানুষের মুক্তির একমাত্র পথ, শোষিত মেহনতি মানুষের মুক্তির একমাত্র পথ, বঞ্চনার মুক্তির একমাত্র পথ, যা ইতিহাসে প্রমাণিত। এবং ইতিহাসে পৃথিবীর যত বিপ্লব, যত পরিবর্তন, যত আন্দোলন, যত মুক্তি, সমস্ত কিছু কিন্তু রাস্তার রাজপথের লড়াইয়ের মধ্য দিয়ে মানুষ পেয়েছে। এবং আমরা আমাদের যে বঞ্চনার মুক্তির জন্য যে লড়াই, শিক্ষক লড়াই, শিক্ষকদের দাবি আদায়ের লড়াই, সেই লড়াইয়ের কিন্তু একটা আমরা সুন্দর সম্ভাবনাময় পরিবেশে পৌঁছাতে সক্ষম হয়েছি এবং সেটা সম্ভব হয়েছে আপনাদের সামগ্রিক সমর্থন সহযোগিতা। সাথে আপনাদেরকে অবগত করতে চাই এবং আমার থেকে আপনারা প্রত্যেকে নিশ্চয়ই অবগত আছেন যে বর্তমান সরকার দু হাজার এগারো সালে ক্ষমতা আসার প্রাক মুহূর্তে পার্শ্ব শিক্ষকদেরকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন তার সেই অতি গুরুত্বপূর্ণ যে বক্তব্য এবং যে যে কমান্ড, কোড আনকোড আপনারা জানেন, তিনি বলেছিলেন যে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। তো সত্যি আজই আমরা তার শাসনকালে এই মাননীয় মুখ্যমন্ত্রী আজকে নয় নয় করে তেরো থেকে চোদ্দ বছরের তার পিরিয়ডে পশ্চিমবঙ্গের সকল ক্ষেত্রে সকল স্তরে নানা জনমুখী প্রকল্পের পাশাপাশি খেলা মেলা উৎসব পূজা কার্নিভাল তিনি দরাজ হস্তে অর্থ প্রদান করছেন। একমাত্র তার কাছে ব্রাত্য একমাত্র তার কাছে অচ্যুত সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীদের। এবং আপনি, আমি, আমরা যারা এই কর্মের সঙ্গে যুক্ত, যদি একজন শিক্ষক হিসাবে আপনার সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত স্বাধীনতা থেকে থাকে, সিদ্ধান্ত গ্রহণের যে বিচার শক্তি, বোধ শক্তি যদি থেকে থাকে, তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন রাখতে চাই, আপনি কি একজন শিক্ষক হিসাবে, একজন পার্শ্ব শিক্ষক হিসাবে আপনি কি এই সরকারের আমলে বা এই সরকারের শাসনে আপনার যে ন্যূনতম বেতন তথা আপনার যে পেশাগত বেতন, অর্থাৎ একজন শিক্ষক হিসাবে যে বেতন, আপনি একজন ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত, আপনি একজন একজন শিক্ষক হিসাবে যে শিক্ষকতার যোগ্যতা, সেই যোগ্যতা সম্পন্ন, তারপরেও আপনার আপনার উপর যে বেতন সংক্রান্ত যে অর্থটা আপনি মাসের শেষে পান, যদি মনে করেন যে এই বেতনে বা এই অর্থে আমার যথেষ্ট, তাহলে ন তারিখে কর্মসূচি আপনাকে আসতে হবে না। আর আপনি যদি মনে করেন যে এই মাসের শেষে দশ হাজার টাকা একজন পার্শ্ব শিক্ষকের, মাসের শেষে আট হাজার টাকা একজন শিক্ষাবন্ধুর, এবং মাসের শেষে মাত্র তেরো হাজার টাকা একজন আপার প্রাইমারি প্যারাটিচারের, তার পক্ষে সংসারটা চালানো, অতিবাহিত করা খুবই কঠিন, তাহলে আপনারা ন তারিখে আসুন। আমরা নবান্ন অভিযানের যে ডাক দিয়েছি, অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন, আপনারা জানেন এই মুহূর্তে আমাদের বেতন সংক্রান্ত যে ফাইল, আপনাদের আমাদের প্রত্যেকের যৌথ আন্দোলনের ফলে শিক্ষা দপ্তরে যে বেতন সংক্রান্ত ফাইল বা জিও বা খসড়া তৈরি হয়েছিল, হয়তো সেটা প্রকাশ পায়নি, কিন্তু যে খসড়াটা তৈরি হয়েছে সেই খসড়ার ফাইনালি রূপরেখা, চূড়ান্ত রূপরেখা এই মুহূর্তে সিএমওতে অবস্থান করছে, অর্থাৎ রাজ্যের প্রশাসনিক সর্বোচ্চ দপ্তর নবান্নতে সেটা অবস্থান করছে। এখন নবান্নতে মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের এই রাজপথে নামা। এবং আপনারা যদি মনে করেন যে ন তারিখের একদিনের কর্মসূচিতে ন তারিখে আমার জিও ঘোষণা হবে না, তাহলে বা আমার যাওয়ার প্রয়োজন নেই, তাহলে বলবো সাথী, এটা ঠিক, একদিনে কোনো দিন কোনো সমস্যার সমাধান হয় না, কিন্তু একটা দিন রাস্তায় নেমে আপনার অবস্থান, আপনার উপস্থিতি এবং আপনার যে না খেতে পাওয়ার যন্ত্রণা আপনি যদি তুলে ধরতে পারেন, আপনার সেই বক্তব্য নিশ্চিতভাবে social media, electronics media, I B, প্রশাসন সর্বস্তরের মধ্য দিয়ে সর্বোচ্চ স্তরে পৌঁছাতে বাধ্য। এবং সেক্ষেত্রে যদি আমরা সকলে মিলে রাস্তায় নেমে আমাদের যে দীর্ঘ বঞ্চনার কথা তুলে ধরতে পারি, আমি নিশ্চিত আমাদের সমস্যার সমাধান হওয়াটা সময়ের অপেক্ষা মাত্র। তো সাথে আপনারা জানেন, এই মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন যে ক্ষমতা আসার পর তিনি বাকি তিনটি বিষয় যেটা নির্বাচন ইশতেহারে রেখেছিলেন দু হাজার এগারো সালের নির্বাচনের প্রাক মুহূর্তে, অর্থাৎ সিঙ্গুরের চাষিদের জমি ফিরিয়ে দেওয়া এবং পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ করা। এবং তিনি বলেছিলেন, এবং আপনারা শুনেও থাকবেন, বিভিন্ন সময় তিনি বলেন যে মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। এটাই হচ্ছে মা মাটি মানুষের সরকারের প্রতিশ্রুতি। তাহলে সত্যিই তো মানুষের জন্য আইন হওয়া উচিত, আইনের জন্য মানুষ না হওয়া উচিত। তাহলে আমরা মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, বলতে চাই যে পশ্চিমবঙ্গে কর্মরত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে যে সমস্ত মানুষগুলো এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত এবং তাদের জীবনের উজ্জ্বল মুহূর্তগুলো এই কাজের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়েছে, তাদের প্রতি সুবিচার, তাদের প্রতি সুরাজধর্ম, তাদের প্রতি সুশাসন কায়েম করার জন্য আপনি দয়া করে অবশ্যই আপনি বিল আনুন, আপনি আইন সংশোধন করুন, আপনি তাদেরকে বাঁচার মতন একটা একটা পথ বা বাঁচার মতন সম্মানটুকু প্রদান করুন। এবং আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গে পার্শ্ব শিক্ষকদের ধাপে ধাপে এবং তাদেরকে স্থায়ীকরণ করা হবে। এখন সেই ধাপ শেষ হলো না। এরপরেও যদি আপনি মনে করেন যে একজন গণতান্ত্রিক ব্যবস্থায় একজন নাগরিক হিসাবে সংসদীয় গণতান্ত্রিক রাষ্ট্রকাঠামোয় যে আপনার নীরবতা আপনার মুক্তি বা দাবি আদায়ের মূল স্তম্ভ বা মূল বক্তব্য, মূল উপায়, তাহলে বলবো আপনি কোথাও ভুল সিদ্ধান্তে আছেন। নীরবতা দিয়ে কখনো সব কিছু সমাধান হয় না। আপনাকে অবশ্যই করে আপনাকে মানুষের মধ্যে জোটবদ্ধ হয়ে মানুষকে সঙ্গে করে নিয়ে পেশাগত বঞ্চিত শোষিত মানুষকে একত্রিত হয়ে আপনাকে কলকাতা রাজপথে নামতেই হবে, রাজপথকে বোঝাতেই হবে, কারণ রাজপথ হলো মুক্তির একমাত্র পথ। তাই নয় অগস্ট সরি নয় অক্টোবর আপনারা সকলে দলে দলে যে যেখানে আছেন, সে জেলা থেকে ব্লক, ব্লক থেকে চক্র, গ্রাউন্ড লেভেল থেকে একে অপরকে ফোন করে, একে অপরকে যোগাযোগ করে এবং ব্লক ভিত্তিক অর্গানাইজলিভাবে এই একটা দিনের জন্য আপনারা কলকাতায় আসুন। সাথী, আবারও দায়িত্ব সহকারে বলছি যে পার্শ্ব শিক্ষকদের জীবনে এটাই হয়তো আমাদের শেষ লড়াই, কারণ এরপরে আর লড়াই করার মতন সেই নেতৃত্ব, লড়াই করার মতন সেই সময়, সেই মানসিকতা, সেই স্পৃহা আমাদের থাকবে না। আপনি হতে পারে যে কোনো সংগঠনের দৃঢ় সমর্থক, চাই সে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সমর্থক, চাই ঐক্যমঞ্চের সমর্থক, চাই নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির সমর্থক, আপনার মেম্বারশিপ, আপনার সমর্থন, আপনার সংগঠনের প্রতি আনুগত্য আপনার অক্ষুণ্ণ থাকুক, সেটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা, আমরা সেই স্বাধীনতাকে সম্মান করি। কিন্তু নয়ই অক্টোবর আর একটা দিনের জন্য আপনার কাছে আমি আমাদের পক্ষ থেকে অ্যাপিল করছি, আবেদন করছি, আপনার পায়ে ধরে অনুরোধ করছি, একটা দিন আমাদের সঙ্গে কলকাতা রাজপথে আসুন, হাঁটুন, সামিল হন। এই একটা দিন আপনার উপস্থিতি, আপনার যে আত্মত্যাগ, যে ডেডিকেশান, সেটার মধ্য দিয়ে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য, অর্থাৎ যে দীর্ঘদিনের বেতন বৈষম্য সুরাহার একটা পরিস্থিতি বা পরিবেশ তৈরি করতে সক্ষম হবেন। জানি আমাদের এই পার্শ্ব শিক্ষকদের মধ্যে নানান অজুহাত, নানান সমস্যা, জানি অনেকে অসুস্থ, অনেকে বাইরে বেড়াতে যাওয়ার প্রসঙ্গ আছে, অনেকের বাড়িতে নানান রকম ক্রিয়াকর্ম, অনেকের সাংসারিক সমস্যা, এবং সর্বোপরি আমাদের পার্শ্ব শিক্ষকদের একটা অংশ বিশেষ করে যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং অজুহাত হিসাবে যেটা সামনে আনেন যে আমার ছাত্রছাত্রী বাড়িতে টিউশনির একটা পরিস্থিতি, ছাত্রছাত্রীদের টিউশনি ব্যাচ প্রভৃতি প্রভৃতি। সাথী, অবশ্যই আপনি শিক্ষক থাকলে আপনি টিউশন পাবেন, আপনি ছাত্রছাত্রীদের পড়াতে পারবেন। অবশ্যই শিক্ষক হিসাবে নিজের সম্মান অক্ষুণ্ণ রাখতে পারলে আপনি আগামী দিনে আরও বেশি বেশি শিক্ষকতার কাজ সুযোগ পাবেন, গৃহশিক্ষকের কাজ সুযোগ পাবেন সুযোগ পাবেন। আপনি শিক্ষক হিসাবে প্রতিষ্ঠিত হলে আপনি নিশ্চিতভাবে আপনার পারিবারিক অর্থনৈতিক সমস্ত সংকট আপনি দূর করতে পারবেন। আপনি শিক্ষক হিসাবে যথাযথ মর্যাদা আপনি প্রতিষ্ঠা করতে পারলে নিশ্চিতভাবে আপনি আমার আপনার পারিবারিক সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। তাই সাথী, এ আর কোনো সময় নষ্ট না করে আপনি একজন দায়িত্বশীল, যথার্থ, শুভবুদ্ধিসম্পন্ন পার্শ্ব শিক্ষক হিসাবে আপনি আপনার পাশের সকলকে উদ্বুদ্ধ করুন, সকলকে যুক্ত করুন, সকলকে ন তারিখে কর্মসূচিতে সামিল হওয়ার আহ্বান রাখুন এবং সোশ্যাল মিডিয়া মারফত আপনারা প্রত্যেকে নিজ নিজ ফেসবুক ওয়ালে এই ন তারিখের কর্মসূচিকে আপনারা ছড়িয়ে দিন, সকল সর্বস্তরে পৌঁছে দিন, সমস্ত ধোঁয়াশা দূর করে ন তারিখে দলে দলে যোগদান করুন। দেখা হবে রাজপথে মিট, এবং আমরা চাই এই রাজপথের কর্মসূচির মধ্য দিয়ে নিজেদের জীবন জীবিকার সমস্ত সমস্যা সমাধান করতে। আসুন সাথী, আর কোনো কথা নয়, আপনারা ঝাঁপিয়ে পড়ুন, এগিয়ে আসুন। ন তারিখ।